আসসালামু আলাইকুম মানান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, নতুন প্রোডাক্ট জিনকো চলে আসছে অলরেডি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার জিনকো প্রোডাক্টটা বলতে বলতে চলে আসছে। তো জিনকো একটা শুধু একটা সাইজ আসছে 550 ওয়াট বাইফেসিয়াল। এদিকে আসেন, আপনি প্রোডাক্টটা দেখেন কত সুন্দর নিখুঁত সেল, দেখছেন নি? নিখুঁত একটা সেলের product, half cut JinKO solar. এদিকে দেখেন, অনেকে আমাকে মেসেজে বা ইয়েতে জানায় ইয়েতে দেখতে চায়, এই যে JinkO Solar, এই যে বারকোডের নিচে এটার মধ্যে দিলে আপনি চলে আসবে, ইয়ের চলে মানে JinkO Solar কোম্পানির নাম সব চলে আসবে। প্লাস এই যে 550 ওয়াট JinkO Solar 550 ওয়াট। এদিকে দেখেন গাড়ি থেকে মাল নামাচ্ছে, মানে আরো দুইটা গাড়ি ঢুকবে, বাইরে আছে, ওগুলো নামাবে। তো এছাড়াও আমার কাছে সোলারের আরো অন্যান্য প্রোডাক্ট আছে, সোলারের যা লাগবে সব ধরনের প্রোডাক্ট আমি দিতে পারবো। সেই যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি কারো বিশ্বাসের একটু কম ঘাটতি থাকে তাহলে আমার সাথে সরাসরি দেখা করতে পারেন। আমার সাথে সরাসরি যোগাযোগের ঠিকানা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, 5 নম্বর গেট, দোতলা। এখানে আসলে আমাকে পাবেন। এছাড়াও আমার বেশ কয়েকটা শাখা আছে, সেই শাখা থেকেও মালগুলো সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম।